আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচে গত ষোলোই অক্টোবর কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। সেই ম্যাচটিতে অবশ্য এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। কলম্বিয়ার সাথে সেমিফাইনাল ম্যাচের পর এবার আগামীকাল ফাইনালে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা যুব দল। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের ফাইনাল ম্যাচটি আগামীকাল কখন কোথায় অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনাল ম্যাচে এবার মরক্কো অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। অনূর্ধ্ব বিশের সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সকে টাইব্রেকারে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে মরক্কো। এই জয়ের সুবাদে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উঠেছে মরক্কো। অন্যদিকে এবার অষ্টমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ বনাম মরক্কো অনূর্ধ্ব বিশের সর্বশেষ মুখোমুখি মাত্র একবার হয়েছে, যেখানে তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল ক্লাউদিও এচেভেরির দল আর্জেন্টিনা। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ ও মরক্কো অনূর্ধ্ব বিশ দলের শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় পাঁচটিতে জয়লাভ করেছে আর্জেন্টিনা, অন্যদিকে চারটিতে জয় এবং বাকি একটি ম্যাচ হেরেছে মরক্কো। আর্জেন্টিনা বনাম মরক্কোর অনূর্ধ্ব বিশের মধ্যকার বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ভোর পাঁচটায় এবং এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন ফিফা প্লাস ওয়েবসাইট থেকে। ফুটবলের সকল আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।